বন্ধুরা, ইউটিউব চ্যানেল সিক্সটিনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা গতকাল থেকে একটি নতুন ধারাবাহিক শুরু করেছি, সেটি হচ্ছে গাজা এবং ইসরায়েল যুদ্ধের বারো ঘন্টায় গত বারো ঘন্টা যেসব ঘটনা ঘটেছে সেসব উল্লেখযোগ্য শিরোনামগুলো আপনাদের সাথে শেয়ার করা। অর্থাৎ নয় তারিখ আমরা একটা সংবাদ শিরোনামগুলো বলেছি, আজ দশ তারিখ দশই জুন দু হাজার চব্বিশ গত বারো ঘন্টায় নিউজের কি পরিবর্তন হয়েছে বা শিরোনাম কোনগুলো হয়েছে সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। সেটি হচ্ছে, প্রথম আলো বলছে গাজা যুদ্ধবিরতির পরিকল্পনার উপর এবার জাতিসংঘে ভোটের অনুরোধ যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র এক ধরনের মানে চিন্তায় পড়ে গেছে যে এই যুদ্ধ কখন শেষ হবে, কিভাবে শেষ হবে সেটি নিয়ে, যে কারণে তারাও জাতিসংঘের প্রতি অনুরোধ জানিয়েছে, ভোটের অনুরোধ জানিয়েছে। আর জাতিসংঘ কিন্তু বেশ কিছু নিষেধাজ্ঞা ইসরায়েলের উপর দিয়েছে। ইসরায়েলি নৃশংসতায় আরও দুইশো তিরাশি ফিলিস্তিনি নিহত, এটি বলছে bangladesh প্রতিদিন। অর্থাৎ বারো ঘন্টার মধ্যে গতকাল যেমন দুইশো দশ জন নিহত হয়েছিল, চারজন জিম্মিকে উদ্ধার করতে ইসরায়েল তাদেরকে হত্যা করেছে এবং এখন সেটি বেড়ে দাঁড়িয়েছে দুইশো তিরাশি। যুদ্ধবিরতি প্রস্তাবে সমর্থন দিতে নিরাপত্তা পরিষদের প্রতি যুক্তরাষ্ট্রের আহ্বান। আমি যে কথাটি বলছিলাম এটি বলছে bangladesh প্রতিদিন, ওই একই সংবাদ। পদত্যাগ করলেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রী, চাপে netanyahu. যুগান্তর, যে যুদ্ধকালীন একজন মন্ত্রী ছিলেন ইসরায়েলের, তিনি পদত্যাগ করেছেন, সেই জন্য চাপে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu. এটি শিরোনাম করেছে যুক্ত যুগান্তর পত্রিকা। যুদ্ধমন্ত্রীর পর ইসরায়েলের গাজা ডিভিশনের কমান্ডারের পদত্যাগ, অর্থাৎ যুদ্ধকালীন মন্ত্রী যিনি ছিলেন তিনি পদত্যাগ করছেন এবং তারপরেই গাজা ডিভিশনের যুদ্ধকালীন যিনি কমান্ডার তিনিও পদত্যাগ করছেন, এটিও বলেছে যুগান্তর পত্রিকা। মন্ত্রীর বিদায়ের পর চাপে netanyahu সরকার, অর্থাৎ মন্ত্রী বলতে যুদ্ধকালীন মন্ত্রী বিদায়ের পর চাপে netanyahu সরকার, এটি বলছে কালের কণ্ঠ। গাজা যুদ্ধে ফিরে যাওয়ার আদেশ, ইসরায়েলি সেনার আত্মহত্যা, এগুলো কিন্তু খুব আলোচিত খবর কালের কণ্ঠ। অর্থাৎ যুদ্ধে যেতে বলেছে এবং সেই সৈন্য তখন আত্মহত্যা করেছে, যেতে চায় না, তো মানুষ মারতে চায় না, হয়তো সেসব কারণেই আত্মহত্যা করেছে। গাজায় নিহত আরও দুইশো তিরাশি, মৃতের সংখ্যা সাঁইত্রিশ হাজার ছাড়ালো, এটি বলছে দৈনিক ইত্তেফাক। অর্থাৎ দুইশো তিরাশি দুইশো দশ জন থেকে বেড়ে দুইশো তিরাশি, গত বারো ঘন্টায় দুইশো তিরাশি জনে দাঁড়িয়েছে। এ পর্যন্ত মৃতের সংখ্যা হলো সাতাশি হাজার ছাড়ালো, তার মধ্যে শিশু এবং নারী সবচেয়ে বেশি।
netanyahu র উপর ক্ষোভ ছেড়ে জরুরি সরকার থেকে বেনি গেটসের পদত্যাগ, মানে তিনি হচ্ছেন যুদ্ধকালীন মন্ত্রী, এটিও বলছে ইত্তেফাক। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে বেনি গেটসের পদত্যাগ, সমকাল বলছে এই কথা। ওই একই কথা, netanyahu সরকার এখন একটা বিপদে আছে, চাপে আছে। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রীর পদত্যাগ, চাপে netanyahu, ভোরের কাগজ। ইসরায়েল গাজায় ইসরায়েলি বর্বরতায় নিহত আরও দুইশত তিরাশি, অর্থাৎ দুইশো দশ থেকে বেড়ে মৃতের সংখ্যা এখন দুইশো তিরাশি জন হয়েছে। এটি বলছে ভোরের কাগজ। যুদ্ধবিরতির প্রস্তাবের সমর্থন দিতে যুক্তরাষ্ট্রের আহ্বান, অর্থাৎ জাতিসংঘের যুদ্ধবিরতি প্রস্তাবের উপর ভোট গ্রহণের জন্য যুক্তরাষ্ট্র আহ্বান জানিয়েছে এবং জাতিসংঘ সেই উদ্যোগ নেবেন এবং ভোটাভুটি হবে যদি যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হয়। এর আগেও অনেকে চেয়েছেন যুদ্ধবিরতি যেন বাস্তবায়ন করা হয়, কিন্তু netanyahu সরকার সেটি চাচ্ছে না, তারা যুদ্ধ চালিয়ে চালিয়ে যেতে চাচ্ছে। এবং আপনারা জানেন, আপনারা দেখছেন বা বিশ্ববাসী দেখছে যে নির্বিচারে সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে যারা যুদ্ধ করতে প্রস্তুত নয়। অর্থাৎ hamas যারা যোদ্ধা, hamas এর যারা যোদ্ধা, তাদের সাথে যুদ্ধের পরিবর্তে ইসরায়েল নির্বিচারে সাধারণ মানুষ হত্যা করছে। এটি সবাই বলছে, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো সবাই এখন নিশ্চুপ। তারপরেও যুক্তরাষ্ট্র এখন কথা বলেছে যে যুদ্ধবিরতি প্রস্তাব যেন জাতিসংঘ উদ্যোগ নেয় এবং সেখানে ভোটাভুটি হবে। ভোটাভুটি হলে পরে ইসরায়েল সেই যুদ্ধবিরতির প্রস্তাব মানবে কিনা সেটি এখন দেখার বিষয়। যাই হোক বন্ধুরা, গত বারো ঘন্টায় গাজা ইসরায়েল যুদ্ধের যে ডেভেলপমেন্ট, যুদ্ধের conflict যেটি চলছে, সেটির যে ঘটনাগুলো ঘটেছে, পত্রপত্রিকায় যেগুলো শিরোনাম হয়েছে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবং এই চ্যানেল সিক্সটিনে, চ্যানেল সিক্সটিন এই ইউটিউব চ্যানেলে আবারও আপনাদের সাথে আসবো আগামীকাল গাজা ইসরায়েল যুদ্ধের পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে বেশ কিছু কথা শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারা পৃথিবীতে শান্তি বিরাজ করুক, এটি আমরা চাই, বিশ্ববাসী চায়, সেটি যেন হয়। ধন্যবাদ সবাইকে।